নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপের যাত্রা শুরু হয়েছিল উত্তর 24 পরগনার বনগাঁ থেকে। 1989 সালে বনগাঁ হাই স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন তিনি। 1989 সালের উচ্চ মাধ্যমিকে তিনি 79.7% নম্বর পেয়ে স্কুলে প্রথম তিনজনের মধ্যে জায়গা করে নেন। আরজিকরের মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনার পর থেকেই তিনি নজরে। পুরো ঘটনায় তার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছিল বিভিন্ন মহলে। অভিযোগ উঠেছে তার প্রভাবশালী হওয়ারও। ইতিমধ্যে তাকে ডেকে ম্যারাথন জিজ্ঞাসাবাদ চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তিনি সন্দীপ ঘোষ। আরজিকর কাণ্ডের সময় তিনি ছিলেন এই মেডিকেল কলেজের অধ্যক্ষ। বর্তমানে সারা দেশের কাছে চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছেন তিনি। পাশাপাশি কৌতূহল তৈরি হয়েছে তার পরিচয় এবং শিক্ষা নিয়েও। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপের যাত্রা শুরু হয়েছিল উত্তর 24 পরগনার বনগাঁ থেকে। 1989 সালের বনগাঁ হাই স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন তিনি। 1989 সালের উচ্চ মাধ্যমিকে তিনি 79.7% নম্বর পেয়ে স্কুলে প্রথম তিনজনের মধ্যে জায়গা করে নেন। এরপরই ডাক্তারি পড়ার সুযোগ পান মেধাবী সন্দীপ। ভর্তি হন আরজিকর মেডিকেল কলেজেই। 1994 সালে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন সন্দীপ। প্র্যাকটিসও শুরু করেন। সেখান থেকেই উত্থান। কর্মজীবনে তিনি চিকিৎসা ক্ষেত্রে বিভিন্ন পদে কর্তব্যরত ছিলেন সন্দীপ। তবে 2021 সালে আরজিকরের অধ্যক্ষ হিসাবে নিযুক্ত হওয়ার পর থেকে পরিচিতি আরও বাড়ে সন্দীপের। ঘটনাচক্রে যে কলেজ থেকে তিনি ডাক্তারি পড়েন সেখানেই অধ্যক্ষ হয়ে যোগ দিয়েছিলেন। আরজিকর মেডিকেল কলেজে যোগ দেওয়ার আগে ন্যাশনাল মেডিকেল কলেজে উপ অধ্যক্ষ ছিলেন তিনি। ন্যাশনাল মেডিকেল কলেজ থেকে পদোন্নতির পর আরজিকরে আসেন। একজন অর্থোপেডিক সার্জন এবং অধ্যাপক হওয়া সত্ত্বেও পেশাগত অনিয়মের কারণে খুব একটা সুখ্যাতি প্রতিষ্ঠা করতে পারেননি। আর সে কারণেই আরজিকরের অধ্যক্ষ হওয়ার পর বিতর্কের মুখে পড়ে। অন্য বিতর্কেও নাম জড়িয়েছিলেন সন্দীপ। 2023 সালের জুনে দুর্নীতির অভিযোগ ওঠে সন্দীপের বিরুদ্ধে। সম্প্রতি 2021 সালের জানুয়ারি মাস থেকে আরজিকর মেডিকেল কলেজে যে আর্থিক অনিয়মের অভিযোগ উঠেছে তার তদন্তে একটি সিট গঠনের নির্দেশ দেন নবান্ন। ঘটনাচক্রে ওই 3 বছরে বেশিরভাগ সময়ই কলেজের দায়িত্বে ছিলেন সন্দীপই। অধ্যক্ষ থাকাকালীন সঞ্জীব ঘোষের বিরুদ্ধে স্বজন পোষণ ছাড়াও সরকারি অর্থ নয়ছয়ের অভিযোগ ওঠে। কোভিডের সময় অত্যাধুনিক যন্ত্র কিনেছিলেন আরজিকর হাসপাতালে। খরচ হয়েছিল 4,50,000 টাকা। পরে জানা যায় ওই যন্ত্রের বাজার মূল্য 1,60,000 টাকা। সন্দীপ ঘোষ নাকি টেন্ডারের ক্ষেত্রেও নিজের প্রভাব খাটিয়েছিলেন। ল্যাব টেকনিশিয়ান নিয়োগের ক্ষেত্রেও সন্দীপের বিরুদ্ধে উঠেছে স্বজন পোষণের অভিযোগ। অবৈধভাবে ইন্টার্ন নিয়োগের অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে।
সন্দীপ সেই ব্যক্তি যার বিরুদ্ধে গুরুতর অভিযোগ রয়েছে মরদেহ লোপাটেরও। মর্গের রেজিস্টার গুম করে সরকারি নিয়ম ভাঙা হয়েছে। 2023 সালে এই বিষয়টি কর্তৃপক্ষের নজরে নিয়ে এসেছিল আরজিকর হাসপাতালেরই এক। আরজিকর হাসপাতালের ছাত্রাবাসের র্যাগিং বিতর্কে জড়িয়ে বদলি হয়েছিল সন্দীপ। প্রথমবার আরজিকর হাসপাতালের অধ্যক্ষের চেয়ার থেকে সরিয়ে তাকে পাঠানো হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজে। সেবার তিনি ফিরে এসেছিলেন মাত্র 48 ঘন্টার ব্যবধানে। 2023 সালের সেপ্টেম্বরে আবার বদলি, সেবার ফিরতে সময় নিয়েছিল 21 দিন। এরপর আরজিকরের চিকিৎসক খুনের ঘটনা নিয়ে বিক্ষোভ যখন বড় আকার ধারণ করেছে, তখন নিজেই পদত্যাগ করেন সন্দীপ। তবে সেদিনই ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষের দায়িত্ব পেয়ে যান। এ নিয়েও কম বিতর্ক হচ্ছে না, যদিও কলকাতা হাইকোর্টের নির্দেশে অনির্দিষ্টকালের জন্য ছুটিতে যেতে হয়েছে আরজিকরের সদ্য প্রাক্তন অধ্যক্ষকে। আদালতের প্রশ্ন ছিল, কতটা ক্ষমতাবান হলে পদত্যাগের 4 ঘন্টার মধ্যেই তাকে আবার নিয়োগ করা হয়, এটা কি সম্ভব? প্রধান বিচারপতি টি শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের বেঞ্চে স্পষ্ট জানিয়ে দেন, সন্দীপ ঘোষকে এখনই ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষের দায়িত্ব ছেড়ে দেওয়া যাবে না। এরপর থেকে সন্দীপকে ডেকে জিজ্ঞাসাবাদ করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। বুধবারও তাকে জিজ্ঞাসাবাদ করেছে তদন্তকারীরা। আরজিকর কাণ্ডের ডাক্তার ছাত্রী খুন এবং ধর্ষণের ঘটনা নিয়ে নানা প্রশ্ন তো আছেই, সেই সঙ্গে হাসপাতালের কর্তা ব্যক্তিদের কর্তব্যে গাফিলতি এবং তা আড়াল করার চেষ্টার অভিযোগ নিয়েও নানা তথ্য প্রকাশে এসেছে। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ যা বলছে তার গরমিল খুঁজে বার করতে পলিগ্রাফ পরীক্ষা করানোর কথাও ভাবছে সিবিআই, এমনটাই জানা গিয়েছে সূত্রের মাধ্যমে। আরজিকর আর্থিক দুর্নীতির অভিযোগে সন্দীপের বিরুদ্ধে মামলা দায়েরের অনুমতিও দিয়েছে কলকাতা হাইকোর্ট। আর্থিক দুর্নীতির অভিযোগে সরকারের নিষ্ক্রিয়তা এবং ইডি তদন্তের দাবিতে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন হাসপাতালেরই এক প্রাক্তন পদাধিকারী। বুধবার বিষয়টিতে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের দৃষ্টি আকর্ষণ করে দ্রুত শুনানির আবেদন করা হয়। প্রধান বিচারপতি সেই অনুরোধে সাড়া দিয়েছেন।